তো ইতিমধ্যেই কিন্তু 2024 সালের লোকসভা ভোটের দিনক্ষণ ঠিক হয়ে গেছে। 19শে এপ্রিল থেকে ভোট শুরু হচ্ছে। আর এবারের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে টোটাল 7 দফায় ভোট হবে। আর এই ভিডিওতে আপনাদের টোটাল ইনফরমেশন দেব পশ্চিমবঙ্গে 7 দফায় কোন কোন জায়গায় কবে কবে ভোট পড়ছে, অর্থাৎ কোন জায়গায় কবে ভোট হবে, ডিটেলস জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব রাজ্যে কোন তারিখে কোন আসনে ভোট হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রথম দফা রয়েছে 19শে এপ্রিল, অর্থাৎ প্রথম দফা 19শে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট হবে। এটা হলো প্রথম দফা। দ্বিতীয় দফা রয়েছে 26শে এপ্রিল দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে ভোট হবে দ্বিতীয় দফায়, যেটা 26শে এপ্রিল দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। তৃতীয় দফা রয়েছে 7ই মে, 7ই মে ভোট হবে মালদাহ উত্তর, মালদাহ দক্ষিণ, মুর্শিদাবাদ, বহরমপুর। তো তৃতীয় দফা শুরু হচ্ছে 7ই মে। এবার চতুর্থ দফা শুরু হচ্ছে 13ই মে, যেটা হবে রানাঘাট, কৃষ্ণনগর, বোলপুর, বীরভূম। তো চতুর্থ দফা 13ই মে রানাঘাট, কৃষ্ণনগর, বোলপুর এবং বীরভূম। পঞ্চম দফা শুরু হচ্ছে 20 মে, পঞ্চম দফা শুরু হচ্ছে 20 মে, যেটা হচ্ছে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, বসিরহাট, দমদম, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলি। তো পঞ্চম দফা হবে 20 মে। এবার ষষ্ঠ দফা হবে 25শে মে, ষষ্ঠ দফা 25শে মে হবে পুরুলিয়া, বাঁকুড়া, কাঁথি, তমলুক, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঘাটালে। এবং সপ্তম দফা হবে 1 জুন উত্তর কলকাতা, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার এবং মথুরাপুর। তো সপ্তম দফা হলো 1 জুন উত্তর কলকাতা, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার এবং মথুরাপুর। আর বাদবাকি ভোট গণনা হবে 4 জুন, ভোট গণনা হবে 4ই জুন। তো আশা করছি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন যে কোন কোন আসনে কোন দফায় ভোট হচ্ছে। ভোট হবে এবার 7 দফায় পশ্চিমবঙ্গে, সেই হিসাবে কিন্তু কোন জায়গায় কত তারিখে ভোট হচ্ছে বা কোন আসনে কত তারিখে ভোট হবে, কত দফায় ভোট হবে, ডিটেলস কিন্তু দেখালাম ভিডিওর মাধ্যমে। পরবর্তী সময় কিন্তু এরকমই গুরুত্বপূর্ণ আপডেট আপনার চ্যানেলের মাধ্যমে পাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।